নিখোঁজ তৃণমূল নেতা শাহজাহান শেখ। আর শাহজাহান শেখ অবশেষে মুখ খুললেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে মুখ খুললেন শাহজাহান শেখ, দিলেন বিস্ফোরক এবং চরম বার্তা। শাহজাহান শেখ যা বললেন তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। সন্দেশখালী কাণ্ড নিয়ে হইচইয়ের মধ্যেই হঠাৎই একটি অডিও বার্তা ঘিরে তুঙ্গে জল্পনা। জল্পনা এই যে ফোনের ওপারে থাকা কণ্ঠ সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের, যে কণ্ঠ বলছে আমি শেখ শাহজাহান বলছি, দোষ করলে মাথা কেটে ফেলুন। ইডি সিবিআই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে বলে দাবি করা হয়েছে ওই অডিও বার্তায়। ওই অডিওর যে কণ্ঠস্বর শোনা গেছে, সংবাদ মাধ্যম অবশ্য তার সত্যতা যাচাই করেনি, তবে সেটি ভাইরাল হয়েছে। সেটি কবে রেকর্ড করা হয়েছে তার কোনো উল্লেখ নেই অডিও বার্তায়। তবে অডিও বার্তায় যে ব্যক্তির কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি নিজেই নিজেকে শেখ শাহজাহান বলে পরিচয় দিয়েছেন। গ্রামবাসী এবং দলের সমস্ত পদাধিকারীর উদ্দেশ্যে ওই ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, এইসব ইডি সিবিআইকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারছে পুরোটাই চক্রান্ত। এরই সঙ্গে তার বার্তা, অডিও বার্তায় নিজেকে শেখ শাহজাহান বলে পরিচয় দেওয়া ওই ব্যক্তির দাবি, তাকে দমানোর চেষ্টা করলেও তিনি থামবেন না। ওই কণ্ঠে শোনা যায়, আমার অঞ্চলের সভাপতি যারা আছেন, যারা বুথ সভাপতি আছেন, তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা আছেন, সবার কাছে আমার অনুরোধ, এইসব সিবিআই ইডিকে নিয়ে কোনো ভয় নেই। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তোমরা বুঝতে পারছো এটা একটা ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র। এও বলতে শোনা যায়, ওরা আমাকে দমাতে পারলে মনে করছে সন্দেশখালিতে তৃণমূলকে দুমড়ে দিতে পারবে। অডিওর ব্যক্তি বলেন, অতএব ভয় পাওয়ার কিছু নেই, আমার মতো হাজার হাজার শেখ শাহজাহান আছে, আর তোমরা তৃণমূলের সৈনিক। যেভাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার আপনার পরিবারের জন্য করছেন তা অস্বীকার করার কোনো উপায় নেই। এরপরই তার বার্তা, আমরা সবাই মানুষ, মৃত্যু যে সত্য একে অস্বীকার করার কোনো জায়গা নেই। সবাইকে করজোরে অনুরোধ করছি, মনুষ্যত্ব বিসর্জন দেবেন না। মৃত্যু হবেই, কেউ আগে কেউ পরে মারা যাবে। ইডি সিবিআই যেটা করছে সেটা যে রাজনৈতিক ষড়যন্ত্র সবাই বুঝতে পারছেন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে ওই ব্যক্তি বলেন, আমি কোনোদিন অন্যায় কোনো অপরাধের সঙ্গে যুক্ত নই। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি কোনো রকম অপরাধে যুক্ত, তাহলে আমি আমার নিজের মুন্ডুটা নিজে কেটে দেব। শুক্রবার সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল ইডি। সেখানে হামলার মুখে পড়েন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, জানিয়ে সরগরম রাজ্য রাজনীতি। ওই ঘটনার পর থেকেই নিখোঁজ তিনি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর, তার খোঁজে ইতিমধ্যেই পদক্ষেপ করা হয়েছে। সূত্রের দাবি, জারি হয়েছে লুক আউট নোটিশ।
সেসব নিয়ে নানাবিধ জল্পনার আবহেই সংবাদ মাধ্যমের হাতে এসেছে এই অডিওটি। ইডি সূত্রে খবর, রেশন দুর্নীতি মামলার তদন্তে শাহজাহানের বাড়িতে অভিযান চালানো হয়েছিল, কিন্তু সেই অভিযানে যে ঘটনা ঘটেছে তাতে ইডি সূত্রের দাবি, তৃণমূল নেতার বাড়িতে নিশ্চয়ই কিছু ছিল, তা সরানোর সময় পেতেই পরিকল্পনা করে ইডি আধিকারিকদের উপর হামলা চালানো হয়েছে। অডিও বার্তায় অবশ্য কণ্ঠের দাবি, কোনোদিন কোনো মানুষের সামনে মুখ দেখাবো না, সবার কাছে আমার আহ্বান, আপনারা আস্থা বিশ্বাস রাখুন, আমি কোনো অন্যায় অপরাধের সঙ্গে যুক্ত নই, যতদিন বেঁচে থাকবো অন্যায়ের সঙ্গে আপোষ করব না। তাই ওরা যে ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী, ওরা যে চক্রান্ত করছে এটা মিথ্যা এবং ভাঁওতাবাজি, সেটা প্রমাণ হবে। শেষে অনুগামীদের উদ্দেশ্যে বার্তা, আপনারা আস্থা হারাবেন না, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সকল সম্প্রদায়ের মানুষের যেভাবে কাজ করছেন, সেই মানুষটার মুখের দিকে তাকিয়ে আমার কি হবে, আমি কোথায় যাব, সে চিন্তা আপনাদের করার দরকার নেই। তাঁর সংযোজন, সমস্ত অঞ্চল সভাপতি, যুব কমিটি এবং মহিলা কমিটির সভানেত্রী, বুথ সভাপতি এবং সঙ্গীদের কাছেও আবেদন রাখছি, আপনারা সংগঠন চালিয়ে যান, ভয় পাবেন না, মৃত্যু একদিন হবেই, তবে এই ষড়যন্ত্রকারীরা একদিন নিপাত যাবে, সেই আস্থা ভরসা রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানালাম। এই অডিও ক্লিপ ভাইরাল হতেই কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করা হয়েছে। কোথা থেকে তিনি এই বার্তা দিচ্ছেন, তিনি আর মুখ দেখাবেন না, কারোর সামনে আসবেন না, এমনই কিন্তু বার্তা দিয়েছেন, চরম বার্তা দিয়েছেন, ইডিকে হুঁশিয়ারি দিয়েছেন, আমি কোনো দুর্নীতির সাথে যুক্ত থাকলে আমার মুন্ডুটা আমি নিজেই কেটে ফেলবো। এর পরবর্তী পদক্ষেপ ইডি কি নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।